bpl কে সামনে রেখে অংশগ্রহণকারী পাঁচটি দল ইতোমধ্যে শুরু করে দিয়েছে নিজেদের প্রস্তুতি। এবারে আসরে অংশ নিতে যাওয়া দলগুলোর মধ্যে অন্যতম পুরাতন দল রংপুর রাইডার্স। বরাবরই শক্তিশালী দল গঠন করে তারা, এবারও তার ব্যতিক্রম নয়। ইতিমধ্যে জাতীয় দলের তারকা এক ক্রিকেটারকে নিজেদের করে নিয়েছে রংপুর। গণমাধ্যমের সূত্রে জানা গেছে, bpl এর পরবর্তী আসরে রংপুরের জার্সিতে খেলবেন মুস্তাফিজুর রহমান। সর্বশেষ আসরে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে খেলেছিলেন ফিজ। টি টোয়েন্টি ক্রিকেটের অন্যতম সেরা পেসারকে দলে ভিড়িয়ে এবারও তারকাবহুল দল গড়ার আভাস দিয়েছে রংপুর। তাছাড়া আগামী আসরে দলটিকে নেতৃত্ব দেবেন সোহান। কোচিং প্যানেলে হেড কোচের দায়িত্বে থাকবেন মিকি আর্থার আর ব্যাটিং কোচ হিসেবে থাকছেন মোহাম্মদ আশরাফুল। এদিকে bpl গভর্নিং কাউন্সিলের সভার পর পাঁচ ফ্র্যাঞ্চাইজির মালিকানা চূড়ান্ত করে বিসিবি। রংপুর রাইডার্সের মালিকানা পেয়েছে বসুন্ধরা গ্রুপের টগি স্পোর্টস। চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজির মালিকানা দেওয়া হয়েছে ট্রায়াঙ্গল সার্ভিসকে। এছাড়া Nabil group Rajshahi, cricket with Sami Sylhet O champion sports পেয়েছে ঢাকা ফ্র্যাঞ্চাইজির মালিকানা।